আচ্ছা বলুন তো, এই নেতাটাকে চিনতে পারছেন কি? ইনি হচ্ছেন পীরজাদা কাসিম সিদ্দিকী। এনাকে আর দেখতে পাওয়া যাচ্ছে কি না? ইনি এখন তৃণমূলের বড় পদে আছেন। তিনি এখন, এটা ভেবে নিন, তিনি বড় পদে আছেন। অতএব এখন কি তিনার চোখে কি বাংলার মুসলিমদের কথা পড়ে না, চোখে পড়ে না? আগে পীরজাদা কাসিম সিদ্দিকী প্রত্যেক বাংলার মুসলিমদের নাকি খুব দরদি ছিল। এখন কি হয়েছে? এখন যে রাজ্য সরকার প্রচুর পরিমাণে যে বাংলার মুসলিম সম্প্রদায়ের আর্থিকদের দিক থেকে দেখলে, চাকরি বাকরির দিক থেকে দেখলে যে কেড়ে নেওয়া হয়েছে, সেটাকে কাসিম সিদ্দিকী দেখতে পাচ্ছে না। এবং ওয়াকাফ সম্পত্তি তো কেড়ে নেওয়া হয়েছে, সেটা কাসিম সিদ্দিকী দেখতে পাচ্ছে না। কারণ কারণটা এই জন্যই তিনি এখন বড় পদে আছেন। তো এইসব পীরজাদাগুলো শুধু লোভেই এরা কাজ করে ভাই, এরা লোভেই কাজ করে। এদেরকে আর দেখতে পাওয়া যায় না রাস্তাঘাটে যেখানে সেখানে। এরা এখন আন্ডারগ্রাউন্ড হয়ে গেছে, এদের এখন ব্যবহার পাল্টে গেছে। আপনি বলুন তো, কয়েক মাস আগে পীরজাদা আগে মমতা ব্যানার্জিকে দেখতে পেত না, তার কাজ, তার স্বভাব, তার চালচলন একদমই দেখতে পেত না। এখন পীরজাদাগুলো দেখুন, শুধু এদের পদ দিলেই এরা ভুলে যায়। এদেরকে একটা বড় পদ দেওয়া হোক, এরা ভুলে যাবে। বাকি মুসলিম সম্প্রদায়ের লোকগুলোকে ভুলে যাবে। এখন যে বড় বড় কথা বলছিল আগে যে কাসিম সিদ্দিকী, যে মমতা নাকি মুসলিম তোষণের রাজনীতি করছে, মুসলিমদের বোকা বানাচ্ছে, মুসলিমকে মারা হচ্ছে, হ্যাঁ, মমতা ব্যানার্জির পুলিশ মুসলিমদের মারছে, এটা বলে যে আগে আন্দোলন করছিল, সেই কাসিম সিদ্দিকী এখন আন্ডারগ্রাউন্ড হয়ে গেছে। এখন কোনো কথাই বলছে না, ওয়াকাফ নিয়ে কোনো কথাই বলছে না। কেন এখন তার চোখে পড়ছে না? এখন যে তার সম্পত্তি চলে যাবে সরকারের অধীনে। আচ্ছা আচ্ছা, সরকার তো তারই, সরকার তো তারই, তো যাক কি হয়েছে, সরকার তো তারই। এটা একটা বাস্তব কথা যে এই পীরজাদাগুলোকে আর দেখতে পাওয়া যায় না। অদ্ভুত ব্যাপার। আর আমাদের রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী মিস্টার সিদ্দিকুল্লাহ চৌধুরী, তিনি এখন কি বলছেন? তিনি এখন বলছেন যে পাঁচ তারিখ না, এখনও সময় আছে, অনেক সময় আছে, পাঁচ তারিখে হবে না লাগু, পাঁচ তারিখে না, এখন অনেক সময় আছে। এখনও বলে অনেক সময় আছে। ভাবুন, এক তো আপনারা কিছুই বললেননি সাধারণ মানুষকে যে ওয়াকাফ আমরা আইন এখানেই চালু করব। দুই নাম্বার, এখন আপনারা ভাওতাবাদী কথা বলছেন। তিন নাম্বার, সাধারণ মানুষকে এখন হেনস্থা করবেন। আর চার নাম্বার, টার্গেট আপনার ছাব্বিশ, পাখির চোখ আপনার ছাব্বিশ। এজন্যে আপনি বলছেন যে পাঁচ তারিখ। আপনার আপনাদের কথাগুলো মনে হচ্ছে যে কি বলবো, পদ পেয়ে, বড় বড় পদ পেয়ে এখন চুপচাপ বসে আছে। আর যখন পদ ছিল না, ওরে বাপরে, তখন যে এরা ইমানদার ছিল, তখন এদের মতো ইমানদার কেউ ছিল না। মাথায় টুপি, গালে দাড়ি, দারুণ ইমানদার। আর এখন যখন ওয়াকাফ সম্পত্তি কেড়ে নেওয়া হচ্ছে, তখন ওরাই বলছে আরে ভাই পাঁচ দিন আরও বাকি আছে। সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছে পাঁচ দিন আরও বাকি আছে, মানে পাঁচ দিন, ভাবুন।
একটা জিনিস ভাবুন, পাঁচ দিন এখনও উনি ভাবছেন, বলছে একদিনও নাকি উলট পালট হয়ে যেতে পারে। আরে ভাই, আপনাদের কোনো উলট পালট হবে না, আপনারা যেটা সিলেকশন করে দিয়েছেন সেটাই হবে, সেটাই হবে। এখন যাদের ওয়াকফ সম্পত্তি বিনা কাগজপত্রই আছে তাদেরটা সরকারি হয়ে যাবে, চিন্তা করো না, সরকারি হয়ে গেছে অলরেডি। পাঁচ দিনে আপনি কোন মহাপুরুষ কোন কি করে দিতে পারেন আপনি বলুন তো?